সুস্থ থাকার সর্বোত্তম নিয়ামক বিশুদ্ধ পানি। তাই শতভাগ ঝামেলাবিহীন নিরাপদ বিশুদ্ধ খাবার পানির নিশ্চয়তা নিয়ে এলো রিভার্স অসমোসিস ও আল্ট্রাভায়োলেট টেকনোলজি সমৃদ্ধ Vision R O hot and cold water purifier. এতে রয়েছে সম্পূর্ণ অটোমেটিক আরও মেমব্রেন ফ্ল্যাশ ও ছয় স্তরের পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়া, যা আপনাকে দিবে ফুটানোবিহীন বিশুদ্ধ পানির সহজ সমাধান। এছাড়াও Vision R O hot and cold water পিউরিফায়ারে রয়েছে পিপি সেডিমেন্ট ফিল্টার, পানিতে দৃশ্যমান সকল ময়লা দূর করে। জিএসসি ফিল্টার, এটি পানি থেকে কেমিক্যাল ও অন্যান্য রাসায়নিক পদার্থ দূর করে। সিটিও ফিল্টার, যা গন্ধ ও ক্লোরিন দূর করে। আরও ফিল্টার, ব্যাকটেরিয়া, ভারী ধাতু, দ্রবীভূত বস্তু ও লবণাক্ততা অপসারণ করে। টি থার্টি থ্রি ফিল্টার, যা পরিশোধিত পানির স্বাদ নিয়ন্ত্রণ করে এবং পানির দুর্গন্ধ দূর করে। ইউভি লাইট, অবশিষ্ট ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংস করে। Vision R O hot and cold water purifier ঘন্টায় প্রায় বারো লিটার পানি ও প্রতিবার কার্টিজ পরিবর্তনে দিবে ছয় হাজার লিটার পর্যন্ত বিশুদ্ধ পানির নিশ্চয়তা। তাছাড়াও এতে রয়েছে তাৎক্ষণিক গরম পানির সুবিধা, যা দিয়ে সহজেই তৈরি করা যাবে চা ও কফি। এতে রয়েছে সাত লিটার নর্মাল পানি, এক লিটার গরম পানি এবং পাঁচশো মিলি ঠান্ডা পানি ধারণ ক্ষমতা, যা আপনার প্রয়োজনীয় বিশুদ্ধ পানির চাহিদা মেটাবে। এছাড়াও এই পিউরিফায়ারে পর্যাপ্ত পানির সরবরাহ না থাকলে মেশিনটি চালু হবে না এবং স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, যা আপনাকে দিবে পণ্যটির স্থায়িত্বকালের নিশ্চয়তা। Vision R O hot and cold purifier মানেই নিরাপদ পানির নিশ্চয়তা। পাওয়া যাচ্ছে আপনার নিকটস্থ ভিশন এক্সক্লুসিভ, ভিশন এম্পোরিয়াম ও বেস্ট বাইয়ের সকল শোরুমে। ঘরে বসে অর্ডার করুন W W W dot vision dot com dot বিডিতে।